অপারেশন সিঁদুরের মূল লক্ষ্য ছিল সন্ত্রাসবাদকে সমূলে উৎখাত করা ভারত ও পাকিস্তানের মধ্যে ক্রমবর্তমান উত্তেজনা আবহে এই দুই দেশের বিজিএম পর্যায়ের বৈঠক বৈঠকে কোন কোন বিষয়ে নজর রাখা উচিত এই নিয়ে বিজেপি নেতা দিলীপ ঘোষ বলেন পাকিস্তান চুক্তি ভঙ্গ করবে এটা নতুন কিছু নয় সিমলা থেকে সব চুক্তি লঙ্ঘন করেছে ওদের বিশ্বাস করা ঠিক নয় ভারত যোগ্যতার সঙ্গে তার জবাব দিয়েছে দেখুন পাকিস্তান চুক্তি লঙ্ঘন করে এটা নতুন কিছু নয় যখন থেকে তার সঙ্গে চুক্তি হয়েছে সিমলা আরম্ভ করে করেছে আর করবো সে ওকে বিশ্বাস করা ঠিক নয় ভারত যথেষ্ট যোগ্যতার সঙ্গে তার উত্তর দিয়েছে যেই তুর্কির ড্রোন ইউজ করে ইউক্রেন রাশিয়াকে কাঁপিয়ে দিয়েছিল সেই দ্রোনকে আমাদের সেনারা সীমার উপরেই ধ্বংস করেছে ফিরে যেতে বাধ্য হয়েছে তো এটা আমরা করতে পারি দেখিয়ে দিয়েছি তো সেই জন্য যে পরিস্থিতি যুদ্ধ হয়েছে যেভাবে যুদ্ধ বন্ধ হয়েছে দুটো নিয়ে বহু লোকের মধ্যে প্রশ্ন আছে সরকার এটা নিশ্চয় দেবে এবং পরবর্তী কি পদক্ষেপ হবে কিভাবে এগোনো উচিত বা পাকিস্তানকে কতটা বিশ্বাস করা উচিত সে ব্যাপারে নিশ্চয়ই চিন্তা ভাবনা করেছেন যারা এক্সপার্ট আর তার উপরে দাঁড়িয়ে নিশ্চয় কথাবার্তা হবে পাকিস্তানের কন্টাস অবস্থার সুযোগ নিয়ে ভারতের কি পাক অধিকৃত কাশ্মীর ফেরত নিয়ে নেওয়া উচিত এই নিয়ে প্রাক্তন বিজেপি সংসদ বলেন দেশে একটা তৈরি হয়েছিল। পাকিস্তানকে শিক্ষা দেওয়ার জন্য দেশ তৈরি ছিল। যুদ্ধ বন্ধ হয়েছে। সরকার এটা নিয়ে পরে কিছু বলবে। জনতা এখনো চায় বাঁশ থাকবে না বাঁশিও বাঁচবে না এরকম পদক্ষেপ নেওয়া উচিত ভারতবর্ষে যে ধরনের একটা উন্মাদনা তৈরি হয়েছিল আর পাকিস্তানকে যোগ্য শিক্ষা দেওয়ার জন্য সবাই চাইছিল সরকার যেভাবে স্টেপও নিয়েছিল তো মাঝ রাস্তায় যুদ্ধ বন্ধ হয়েছে কেন হয়েছে কি হয়েছে সরকার নিশ্চয় সেটা বলছে বলবে পরিস্থিতি জনগণের সামনে তুলে ধরবে কিন্তু জনতা এখনো চায় যে এই না রেহেগা বাঁশ না বাজেগি বাঁশরি এরকমই স্টেপ না উচিত বিশেষ করে আজাদ কাশ্মীর যেটা সেটা তো আমাদের কবজাতে আসা উচিত আর আসবে আজ হোক কাল হোক বিভিন্ন পরিস্থিতির মধ্যে দিয়ে যুদ্ধ শুরু হয়েছে বা দুনিয়া এগোচ্ছে আর্থিক মন্দার চলছে সব জায়গায় ইত্যাদি কেন বড় বড় দেশ চাইবে না যুদ্ধ হোক কারণ দু তিনটা যুদ্ধ দেখা গেছে বিশ্ব অর্থনীতি তার মধ্যে ইউরোপ আমেরিকা খুব ধাক্কা খেয়েছে তো ভারতের মতো একটা বড় রেসপন্সিবল দেশ তারাও নিশ্চয় চিন্তা ভাবনা করে এগোচ্ছে ট্রাম্পের প্রসঙ্গ টেনে মোদীকে নিশানা কংগ্রেসের দেশে বিদেশীতে বদল কাশ্মীর প্রশ্নের আসরে কংগ্রেস হঠাৎ করে ইন্দিরা গান্ধীর জয়গান কেনে আনা হয়েছে একাত্তরের যুদ্ধের কৃতিত্ব এই নিয়ে বিজেপি নেতা বলেন ইন্দিরা গান্ধীর আগে এবং পরে কংগ্রেস অনেকগুলো যুদ্ধ করেছে তার ফল তো দেখাই যাচ্ছে আজাদ কাশ্মীর হলো কিভাবে সেই সময় নিয়ে নেননি কেন সেই সময় তো চাহিদা ছিল পূর্ববঙ্গের খুলনা যশোর জেলা আমাদের নিয়ে নেওয়ার কথা ছিল কেন নেননি তাহলে তো বাংলাদেশ ইস্যুর সমাধান হয়ে যেত ইন্দিরা গান্ধীর আগে এবং পরেও তো কংগ্রেস যুদ্ধ করেছে তার রেজাল্ট আমরা জানি আজাদ কাশ্মীর হলো কি করে তাহলে আজাদ কাশ্মীর কেন সেই সময় নিয়ে নেননি ইন্দিরা গান্ধী এবং যে ডিমান্ড ছিল পূর্ব থেকে যে লক্ষ লক্ষ হিন্দু চলে এসেছিলেন তার জন্য খুলনা যোশোর জেলা নিয়ে নেওয়ার কথা উঠেছিল কেন নেননি তাহলে বাংলাদেশের সমাধান হয়ে যেত তো প্রশ্ন থাকবেই বিভিন্ন পরিস্থিতিতে বিভিন্ন সময় যুদ্ধ হয়েছে বিভিন্ন নেতা তাদের মতো ডিসিশন নিয়েছেন আজকের পরিস্থিতি আলাদা তো সেই জন্য নিঃসন্দেহে যারা করছেন তারা যথেষ্ট যোগ্য কারণ অটলজি বা মোদিজি যেটা করেছেন আগে কংগ্রেস সরকার করতে পারেনি সেরকম তাদের উপর পুরো ভরসা আছে আগামী দিনে এই সমস্যা সমস্যা প্রশ্নের সমাধান হবে বিউরো রিপোর্ট এনডি বাংলা নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না